Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ প্রতিদিন তোমাদের সংসারের কাজকর্ম শেয়ার করি, তো আজকে সংসারের কাজকর্ম মোটামুটি অনেক কিছু হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আজকে একটু ব্যস্ত আছি। আর বোঝো তো এখনও ঘুমোচ্ছে, কিন্তু আমি মোটামুটি সাজুগুজু করে রেডি। আজকে হচ্ছে 3রা জুলাই, আমাদের বিবাহবার্ষিকী, তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, মানে সাজুগুজু করে। প্রতি বছর যাই সিমলাগড় কালীবাড়িতে পুজো দিতে, তো সেই মতো এবছরও তার অন্যথা নয়, একদমই নয়। যেহেতু প্রতি বছর যাই, তাই এবছরও সেখানে পুজো দিতে যাব বলে সকাল সকাল স্নান করে একদম সংসারের তার আগে কাজকর্ম সমস্ত যা সকালের কাজকর্ম থাকে সমস্তটা করে ফেলেছি। সেগুলো তো বললামই, তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি কারণ তাড়াহুড়ো রয়েছে, তাই জন্য করে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর নতুন একটা কুর্তি পরে নিয়েছি, যেহেতু পুজো দিতে যাব তাই জন্য। আর আজকে বিশেষ দিন, তাই একটুখানি স্পেশাল অনুভব হওয়ার জন্য আর কি। আর এদিকে দেখতে দেখতে আমাদের 11টা বছর হয়ে গেল। তো কীভাবে যে দিনগুলো কাটলো কিছুই বুঝতে পারি না। মাঝে মধ্যে ভাবি এই তো কদিন হয়েছে বিয়ে হয়েছে, তার মধ্যে 11টা বছর সংসার করে ফেললাম একে অপরের সাথে। তো সুখ দুঃখ হাসি কান্না ভালো মন্দ সমস্তটা নিয়ে একসাথে 11টা বছর কেটে গেল, মানে কেটে গেল আর কি। তো আশা করি ভগবানের কৃপায় সারাটা জীবন এইভাবে দুজন দুজনের পাশে থেকে কাটিয়ে দেবো। আর এদিকে দেখো সাজুগুজু করে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এবছর না মানে স্কুটি করেই যাচ্ছি আর কি। তো প্রতি বছর এত বৃষ্টি হয় তো গাড়ি করে আর যেতে পারি না, গাড়ি ভাড়া করতে হয়, নয় ট্রেনে করে যাই, তো এইভাবে মানে যাওয়া হয় আর কি। তো এবছর যেহেতু ওয়েদারটা দেখছি আজকে বেশ ভালোই আছে, তাই জন্য আজকে গাড়ি করেই যাচ্ছি নিজেরা দুজনে মিলে। তবে বোজোকে নিইনি, বোজোর শরীরটা খুব একটা ভালো না, আগের দিন রাত্রেবেলা জ্বর এসেছিলো, তাই স্কুলেও পাঠাইনি। ও তো দেখলেই ঘুমোচ্ছে, তো ঠাকমা রয়েছে, তো সকালবেলাটা ওর ঠাকমা একটু ম্যানেজ করে নেবে আশা করি। তো সেই মানে ভরসায় রেখে বেরিয়ে পড়েছি। আর কি সুন্দর প্রকৃতি দেখো চারিদিকে, একদম গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, আর বেশ চারিদিকে গাছ, দুদিকে জমি আর জমি, মানে ভীষণ সুন্দর পরিবেশটা এখানের। প্রতি বছর এই দিনে অঝোরে বৃষ্টি হয়, এবছরই দেখছি সকালবেলাটা ঠিকঠাক আছে ওয়েদারটা। তো দেখো এখানে পুজোর ডালা নেবো বলে চলে আসলাম। প্রতিটা বছর আমরা এইখান থেকেই ডালা নিয়ে, এই কাকিমার দোকান থেকে। আসলে আমাদের বিয়ে হয়েছিল যেদিন, সেদিন এই কাকিমার দোকান থেকেই ডালা নিয়ে মানে বিয়ে হয়েছিল। আর এই যে পুরোহিত মশাই বসে আছেন, পুজো দিচ্ছেন, ইনি আমাদের বিয়ে দিয়েছিল। প্রতি বছর ভাগ্যক্রমে মানে মনে হয় এক বছর মতন একটু অন্য ব্রাহ্মণ পেয়েছিলাম, নয়তো প্রতি বছর এই ব্রাহ্মণের দ্বারাই আমাদের মানে পুজো হয় আর কি। তো ফাঁকা ফাঁকাই আছে অনেকটা, সকাল সকাল চলে এসেছি যেহেতু, আর তাড়াতাড়ি দেখো পুজোও হয়ে গেছে। এখন বরমশাই এই যে ধূপ জ্বালিয়ে দিচ্ছে, মানে ভীষণ হাওয়া দিচ্ছে তো তাই জন্য এই ড্রামটার ভেতরে নিয়ে তারপরে জ্বালাচ্ছে, যাতে মানে ধূপকাঠিগুলো জ্বালাতে পারে আর কি। আর জানো তো বিয়ের পর থেকেই না প্রতি বছর এই দিনটাতে নয় মন্দারমণি নয় দীঘা এরকম হঠাৎ করে বেরিয়ে যাই, মানে ঘুরতে যাই আর কি। তো 2 বছর ধরে আর হচ্ছে না, বোঝোর যেহেতু মানে একটু উঁচু ক্লাসে উঠেছে, এখন সারা বছরই মোটামুটি পরীক্ষা থাকে, ইউনিট টেস্ট, ক্লাস টেস্ট, আর এখন তো এমনিই পরীক্ষা চলছে স্কুলে, এই কয়েকদিন একটু অফ আছে, তো সেই জন্য আর এখন 2 বছর ধরে আর এই দিনটাতে কোথাও ঘুরতে যাওয়া হয় না। নিজেদের মতনই মানে সকালবেলাটা মায়ের পুজো দিয়ে তারপরে শুরু করি আর কি। আর এখানে পুজো দিতে আসার কারণটা হচ্ছে, তোমরা কিছুটা হলেও আমার কথা শুনে মানে আন্দাজ করেছো, আমাদের বিয়ে হয়েছে এখানেই। তো বিয়ের পেছনেও অনেক গল্প আছে, অনেক কিছু কাহিনী আছে, তো সেইভাবে বিয়ে হয়েছে। কোনো এক সময় মুহূর্ত আসলে নিশ্চয়ই তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। আর দেখো এখন মিষ্টির দোকানে রয়েছি, এখান দিয়ে প্রতি বছর ফেরার পথে পরোটা খাই, পেটাই পরোটা খেয়ে বাড়ির জন্য, বাড়ির ঠাকুরের জন্য এখান থেকে মিষ্টি নিয়ে বাড়ি ফিরি। তাই জন্য এই যে এখান থেকে মনোজ মিষ্টি নিচ্ছে, তো আমি বসেছিলাম। তো দেখো মিষ্টি কেনা হয়ে গেছে, এখন আবারও বাড়ির দিকে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন ফিরছি সেই একই রাস্তা দিয়ে। আর বাড়িতে চলে এসেছি, এসে জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম তাড়াতাড়ি। আর বোঝো দেখো কি করছে, বোঝো এখনও ঘুমোচ্ছিল, এই জাস্ট ওকে ডেকে তুললাম, আর ও গেছে এখন বাথরুমে। আর আমি এই ফাঁকে বিছানাটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। তবে ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়ে গেছি, সকালবেলা যেহেতু পুজো দিতে বেরোবো, বাসি ঘরে বেরোবো, তাই জন্য ঘরটা পরিষ্কার করেছিলাম, তবে বিছানাটা ঝাড় দেওয়া হয়নি, যেহেতু বোঝো ঘুমিয়ে রয়েছে, তাই বিছানাটা এখন মানে পরিষ্কার করে আবারও ঘরটা একবার ঝাড় দিয়ে নিলাম। আর দেখো এদিকে আজকে স্পেশাল দিন, তো মেনুতে স্পেশাল থাকবে, আর আমাদের স্পেশাল মেনু মানেই হচ্ছে মাটন, আর কিছু আমরা দেখতে পাই না। তো বাড়িতে সবাই মিলে মানে মাটন নিয়ে এসে খাওয়া দাওয়া করবো। ওই যে রেস্টুরেন্টে গিয়ে খাবো একা একা নিজেরা, আর শ্বশুরমশাই শাশুড়ি মা খুব একটা মানে বেরোতেও চান না, তাই জন্য এই মাটন নিয়ে এসে সবাই মিলে রান্না করে একদম বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর ভোজোর যেহেতু শরীরটা ভালো না, দেখো ও তো ঘরের মধ্যে বসে রয়েছে, স্কুলেও পাঠায়নি আজকে। আর বরমশাই আজকে রান্না করছে, সেটা তো তোমাদের সাথে মানে শেয়ার করলামই, দেখছিলে রান্না করছে। তো ভীষণ ভালো মাটন রান্না করতে পারে, চিকেন খুব একটা ভালো খায় না বলে রান্না করতে চায় না, তবে মাটনটা রান্না করতে বললে পারে রান্না করে। আজ স্পেশাল দিন যেহেতু, সেহেতু বরমশাইকে বললাম আজকে মাটনটা তুমি রান্না করো। তো ওদিকে ও রান্না করছিলো, আর আমার একটুখানি মানে প্রতিদিন রান্না করে করে এমন অভ্যাস হয়ে গেছে, মাঝে গিয়ে একটু খুন্তি না নাড়লে পরে একদমই হয় না। তো এদিকে একটু মাটনটা কষিয়ে নিলাম, আর এদিকে চর্বিগুলোকে না তুলে রেখেছি। মাটনটা প্রায় কষানো হয়ে গেছে, এবার প্রেশার কুক করবো। আর এই চর্বিগুলো না প্রেশার কুকারে দিলে পরে একদম ঘেটে ঝোলের ওপর ভাসতে থাকে, তাই জন্য একদম শেষে দিয়ে দেবো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাটনটা একদম রেডি হয়ে গেছে। তো আজকে কিন্তু স্পেশাল ডে বলে বরমশাই মাটনটাকে রান্না করলো। আর দেখো বিকেলবেলা চলে এসছে হচ্ছে গরম গরম মোমো। তো এখানে সাজিয়ে নিয়েছি, আর কিছুটা হচ্ছে শাশুড়ি মাও মোমো খেতে ভালোবাসে, ওনাকেও ওই ঘরে দিয়ে এসেছি। তো এখন এখান থেকে আমি আর মানে বোজো দুজনে জমিয়ে এখন মোমো খাবো। আর বোজো পড়তে বসে গেছে, যেহেতু ওর এক্সাম চলছে, পড়াশোনাটা তো করতেই হবে প্রতিদিন, তাই জন্য পড়তে বসে গেছে। তো চলো এখন মোমো খেয়ে নিই। আর মোমো খেতে খুব একটা ভালোবাসে না বরমশাই, তাই ওকে আর দিইনি। তবে কতগুলো ব্যাট পাঁপড় কিনে নিয়ে আসলো, বললো পাঁপড় ভাজো, তাই এখন সবাই মিলে বসে বসে পাঁপড় খাচ্ছি। আর বাড়িতেই দিনটাকে মানে বাড়িতে বসেই কাটিয়ে ফেললাম, আর কোথাও যাওয়া হয় না 2 বছর ধরে বললামই তো। এই হয় আর কি, ছেলে মেয়ের মানে পড়াশোনা শুরু হয়ে গেলে পরে মানে পড়াশোনার চাপে পড়ে সেইভাবে অনেক এনজয় মানে চাপা পড়েই যায়। তবে কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন করতে হয়। তো এই ঘরে বসেই নিজেরা নিজেরা একটু আনন্দ করছি, এটা ওটা টুকিটাকি খাওয়া দাওয়াও করছি, এইভাবেই কাটছি মানে কাটাচ্ছি আর কি। আর এই দিন মানে প্রচণ্ড বৃষ্টি হয় বলে সেইভাবে কোথাও বেরোনোও হয় না। তবে বিকেলের দিকেও দেখছি বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টি হবেই। আজকে বিয়ের দিন মানে বিয়ের ডেটে আমাদের প্রতি বছর বৃষ্টি হয়। আর বিয়ে যখন হচ্ছিলো তখনও মানে ঝমঝমিয়ে বিয়ে হচ্ছে আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মানে ভীষণ বৃষ্টি হয় এই দিনে। এবছরটাই সারাদিনটা দেখলাম একটু ভালো কেটেছে আর কি। তবে বিকেলের দিকে দেখছি না আবার বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টিটা হবেই আর কি প্রতি বছর। তো আজকে যেহেতু বিবাহবার্ষিকী, তো গিফট তো একটা পাওয়ার ব্যাপারই আছে। তাই দেখো এই নোয়া বাঁধানোটা বরমশাই এবছরের বিবাহবার্ষিকীতে গিফট করেছে। তো আগের যে নোয়া বাঁধানোটা ছিল মানে শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, তো সেটা না একদম ছোট হয়ে গেছে, যেহেতু আগে প্রচণ্ড রোগা ছিলাম, একদম ছোট সাইজ ছিল, তো হাতে প্রচণ্ড লাগতো, তাই জন্য এটা আমাকে বানিয়ে দিয়েছে। মানে একই টাইপের নিচে ডিজাইনটা আলাদা, তো এইগুলো না সবসময় পরা যায় আর কি। তো চলো আজকের মতো দিনটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।